আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। তো পার্ট এতে রয়েছে রিডিং অংশ, যেখানে সেভেন্টি মার্কস থাকবে। প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের বই থেকে, সিন প্যাসেজ। সেই প্যাসেজের আলোকে তোমাদের সাতটা প্রশ্নের সঠিক উত্তর লিখতে হবে এবং পাঁচটা প্রশ্নের হচ্ছে অ্যান্সার করতে হবে। সঠিক উত্তরে সাত নাম্বার আর কোয়েশ্চেন হচ্ছে দুই করে পাঁচটা দশ নাম্বার। তারপর তিন নম্বরে তোমাদের হচ্ছে একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজের আলোকে তোমাদের এখানে পাঁচটা ফিল ইন the gaps পূরণ করতে হবে, ঠিক আছে? তারপর দেখো, চার পাঁচের জন্য তোমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের আলোকে চার নম্বরে হচ্ছে এই যে ইনফরমেশন টেবিলগুলো এখানে পূরণ করতে হবে প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে। পাঁচ নম্বরে হচ্ছে পুরো প্যাসেজটার একটা সামারি লিখতে হবে, ঠিক আছে? টেন মার্কস থাকবে এখানে। তারপর দেখো, ছয় নম্বরের জন্য হচ্ছে তোমাদের এখানে তিনটা কলাম থাকবে, এই কলাম ম্যাচিং করতে হবে। সাত নম্বরে আটটা সেন্টেন্স এখানে উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, এগুলো সাজিয়ে লিখতে হবে, মানে রিয়ারেঞ্জ থাকবে, এখানে থাকবে আট নাম্বার। আট নম্বরে হচ্ছে তোমাদের বইয়ের কবিতা অংশ থেকে আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা দুই করে, পাঁচ দুগুণা দশ নাম্বার। নয় নম্বরে তোমাদের বইয়ের যে গল্পগুলো আছে সেখান থেকে আটটা প্রশ্ন থাকবে, তোমরা যে কোনো পাঁচটার অ্যান্সার করবে, দুই নম্বর করে পাঁচটার জন্য হচ্ছে দশ নাম্বার। এবার আসো part B, writing test, thirty marks থাকবে এখানে। প্রথমে হচ্ছে একটা স্টোরি কিছু অংশ দেওয়া থাকবে, তোমাদের এটা পূরণ করতে হবে, এখানে থাকবে পনেরো নাম্বার। এবং তারপরে ডায়লগ লিখতে বলা হবে একটা, সেখানে থাকবে হচ্ছে কত, পনেরো নাম্বার, ঠিক আছে? তো এই হচ্ছে মোট তিরিশ নাম্বার রাইটিং পার্ট। তো শিক্ষার্থীরা, এটা একটা নমুনা প্রশ্নপত্র, এরকম প্রশ্নপত্র হুবহু আসবে এরকম ধারণা করা ভুল, কারণ তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র তৈরি করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।